সবাই কেমন আছো? 4টে বেজে গেছে, আমি 4টের সময় আসি, তো 4টে বেজে গেছে। তোমরা আসো, তোমাদের সাথে একটু কথা বলি। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে লিখবে, আর নামটাও একটু কমেন্টে লিখবে। আর যে বন্ধু প্রথম আসবে সে একটু লাইক করবে। আমি শুয়েছিলাম, দেখো আমার পাগলিটাও ঘুমাচ্ছে এখনো। তো ঘুম মানে দেখলাম 4টে বেজে গেছে, দেখো আমার পাগলিটা ঘুমাচ্ছে। আর পাগলিটা কিন্তু এখনো বোতল খায়, এতে দুধ আর সুজি গুলে দিই, আর সুজি রান্না করে দুধ দিয়ে গুলে দিই। দেখো কেমন ঘুমোচ্ছে দেখো। যেসব বন্ধুরা আসছো তাদেরকে বলছি, কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাবে। আমি একটু জল খাবো, তো একটু জল আনতে যাব কলে। তোমরা চলো, তোমরা একটু কলটা দেখবে। আর যেসব বন্ধুরা দেখছো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাবে আর লাইক করবে। ঘরে জল ছিল কিন্তু জলটা প্রচন্ড গরম, তো ওর জন্য জল আনার জন্য যাচ্ছি। আমি আবার যখনই জল খেতে ইচ্ছে করে কল থেকে জল আনি। আর দেখো ওয়েদারটা দেখো, মেঘ মেঘ করছে, মেঘ মেঘ করছে, রোদের তাপ নেই, কিন্তু হাওয়া হচ্ছে প্রচন্ড। এই দেখো হাওয়া হচ্ছে প্রচন্ড, আর পাতা পড়েছে দেখো। এগুলো দেখো আমাদের এটা আম গাছ। পাবনা থেকে। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? এ দেখো আম গাছ, এই গাছে প্রচুর আম হয়, কিন্তু এবছর আম হয়নি, একটা দুটো হয়েছে পাতার ফাঁকে ফাঁকে। এটা হচ্ছে সবেদা গাছ, এখন ছোট ছোট ফুল হচ্ছে। সবেদা হয়েছিল, আমরা পেরে খেয়ে নিয়েছি। এটাও আম গাছ। ও ঠিক আছে, ভালো আছো? আমিও ভালো আছি। হ্যাঁ, আর আমার S FAMiLY TV-তে যে আমার ভিডিওগুলো দেখবে, হ্যাঁ কেমন হয় কমেন্টে জানাবে। এইটা হচ্ছে আমার বাসা, এই দেখো এটা হচ্ছে আমাদের বাড়ি। হ্যাঁ এটা হচ্ছে বাড়ি।
আমাদের বাড়িতে ছাদ আছে, কিন্তু হচ্ছে ছাদে ওঠার কোনো সিঁড়ি নেই। দেখেছো বাসাটা? এটা হচ্ছে আমার বাড়ি। এটাও ঘরই বলতে পারো। এখানে আমি অনেক মুরগি টুরগি পুষি। আমাদের উত্তর 24 পরগনা জেলা। আর যেসব বন্ধুরা দেখছো, কে কোথা থেকে দেখছো একটু বলবে। আর আমি জল খাবো বলে এই দেখো বোতল নিয়ে বেরিয়ে গেছি, তো আমি জল খেতে যাচ্ছি। ওটা আমাদের বাড়ি না, ওই পিছনে যেটা দেখাচ্ছে ওটা আমাদের বাড়ি না, ওটা আমার জেঠি শাশুড়ির বাড়ি। জল খাবো বলে জল আনতে যাচ্ছি। আর দেখো প্রচন্ড রোদের তাপে গাছগুলো দেখো, ফুল গাছগুলো সব শুকিয়ে শুকিয়ে গেছে। দেখো দেখো গাছগুলো, এগুলো জবা ফুল গাছ। আমি গাছ লাগাতে খুব ভালোবাসি, কিন্তু আমার হাতে গাছ ভালো হয় না। হ্যাঁ, তো গাছগুলো দেখো কিরকম শুকিয়ে শুকিয়ে গেছে। যেসব বন্ধুরা দেখছো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে লিখবে। আর একটু লাইক করো, তোমরা কেউ লাইক করো না। এই দেখো একটা আম গাছ, এটা টুকটাক আম হয়েছে, কিন্তু এটা গাছটা আমাদের না। এই দেখো গাছের ফুলগুলো দেখো কিরকম শুকিয়ে শুকিয়ে গেছে। দেখো প্রচন্ড রোদের তাপ। হ্যাঁ, জল আনতে যাচ্ছি, কলে যাচ্ছি। বাড়ি থেকে বেরিয়ে, এই যে বাড়ি থেকে বেরোলাম, বেরিয়ে এই যে রাস্তা। যে বন্ধু লাইক করেছো thank you. এটা হচ্ছে কল, এইখানে আমি ঘরের জল প্রচন্ড গরম হয়ে যায়, তো এখান থেকে ঠান্ডা জল নিয়ে খাই। জলটা আমি আগে কিছুটা ফেলে দিই। ও বাংলাদেশেও আজকে মেঘলা, ও thank you. আমাদের এখানেও মেঘ মেঘ করছে, এই দেখো সূর্য নেই বললেই চলে। এ দেখো আমাদের এই গাছটা একটু আম হয়েছে হালকা, মানে একটা দুটো আম হয়েছে। এটা হচ্ছে স্কুল, প্রাইমারি স্কুল। এই কলটা হচ্ছে স্কুলেরই কল, আমি এখান থেকে জল খাই, গ্রামের সবাইও খায় এখান থেকে জল।
একটু জল টিপে খেয়ে নিলাম। তোমাদের কার কার এইখানে এরকম কল আছে বলো। এটা কারো ব্যক্তিগত কল না, এটা স্কুলের কল কিন্তু। যে বন্ধু বাংলাদেশ থেকে দেখছো তাকে বলছি একটু কমেন্ট করো। এই দেখো আমাদের এখানে ওয়েদারটা দেখো কিরকম। দেখেছো, কার কার ভালো লেগেছে কমেন্টে জানাও। সবটা দেখালাম কিন্তু ঘুরে, কেউ লাইক করনি, একজন বন্ধু মাত্র লাইক করেছো। আসছো, দেখছো, চলে যাচ্ছ, একটু লাইক করো। জল নিয়ে চলে আসলাম, খেয়েছি আর জল নিয়ে চলে আসলাম। এই কলের জল আমি মানে যাই নিয়ে আসি আর খাই। আর হচ্ছে মানে ঠান্ডা জল আমি খেতে পারি না তো, ওই জন্য এই কলের জলটা প্রচন্ড ঠান্ডা, তো এই জলটাই আমি খাই। হাই হাই, কেমন আছো? কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আর কালকে কালকে মালদা থেকে দেখছো, কেমন আছো? লাইক করো একটু। আর কালকে আমি লাইভে আসতে পারি নাই, কারণ কালকে আমি এক জায়গায় গেছিলাম একটু কাজের জন্যে। তো সেইখানে আমার বাড়ি হাবড়াতে, তো আমি মানে হাবড়া গেছিলাম। তো সেইখানে লাইভ করা <laughs> ভাবছিলাম করব, তো আমার একটু নেটের সমস্যার জন্য এর জন্য করি নাই। হ্যাঁ,
তোমার তা অন্য লোকের কাছে ফোন করে বুঝলে,
তুমি বাংলাদেশ থেকে আমার লাইভ দেখছো, খুব খুশি হলাম। কেমন আছো একটু লাইক করো। আর আজকে আমি উত্তর 24 পরগনা থেকে বলছি। আজকে আমাদের এখানে ওয়েদারটা কিরকম তো তোমাদের দেখালাম, দেখেছো। আজকে আমাদের এখানে ওয়েদারটা মেঘমেঘ করছে, মেঘলা মেঘলা ওয়েদার। এটা আমাদের বাড়ির সামনে রাস্তাটায়, এখানটায় আমি বেশিরভাগ সময় দেখো আমার S FAMiLY TV-তে যে দেখো ভিডিওগুলো এখানে বেশিরভাগ সময় করি। এখানে ওয়েদারটা খুব ভালো, আজকের ওয়েদারটা খুব ভালো। না, আমি কোনো কাজ করি না, আমার ছেলে মেয়ে আছে, ওদের রান্না বান্না এইসব ঘরের যে সমস্ত কাজ হয় সেসব কাজ আগে কাজ করতাম। আগে সোনার বাক্সর কাজ করতাম, তারপরে সেলাইয়ের কাজ করতাম। এখন ছেলেরা ছোট ছোট, তো বাড়িতে কেউ নেই। ও, তুমি পার্লারে কাজ করো, তোমার নামটা কি? আমি আমার অ্যাকচুয়ালি আমার বাড়িতে আর কেউ নেই, শ্বশুর শাশুড়ি টাশুড়ি কেউ নেই। আর হাজব্যান্ড মহন্তবাবু একটু মানে বাড়ি। মাসুদ, কেমন আছো তুমি? পার্লারে কাজ করো, খুব ভালো। কিন্তু আমি কোনো কাজ করতে পারি না, ছেলেরা ছোট ছোট বলে কোনো কাজ করতে পারি না, বাইরে যেয়েও কোনো কাজ করতে পারি না। আর বাড়িতে তো ওই আগে সেলাইয়ের কাজ করতাম, মেশিন আছে, কিন্তু সেলাইয়ের কাজ করতে পারি না, ছেলেরা খুব বিরক্ত করে আর সময় পাই না, সব থেকে মেন কথা। ও, তোমাদের ওই এলাকায় গতকাল প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো আমাদের এখানে বৃষ্টি হয় নাই, এখন তো আমার তো মেঘ মেঘ করছে। তা তোমাদের এলাকায় বৃষ্টি হয়েছে যেহেতু, আমাদের এখানে পাঠিয়ে দাও বৃষ্টি। আমরা প্রচন্ড এই দেখো গরমে গা গুলো দেখো পুরো চিড়ে চিড়ে গেছে, গলায় কোনো মালা টালা কিছু পরতে পারি না, দেখো গলায় পুরো ঘা হয়ে গেছে, মালা টালা কিছু পরতে পারি না, এই দেখো গলা পুরো ঘা হয়ে গেছে। তো তোমাদের ওইখান থেকে একটু বৃষ্টি পাঠিয়ে দাও। আজকে একটু ওয়েদারটা একটু ই আছে, নরম আছে, সূর্যের তেজ নেই। আর যেসব বন্ধুরা দেখছো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে লেখো।
দেখো ওটা হচ্ছে পুকুর, ওই পুকুরে মাছ চাষ করে। আমাদের পুকুর না, লোকেদের পুকুর, পুকুরে মাছ চাষ করে। এইখানটায় বসলে এটা হচ্ছে খাল। এটা এগুলো যেগুলোকে হেলেঞ্চা শাক বলে, সেই হেলেঞ্চা শাক হয়েছে প্রচুর পরিমাণে। আর এই পাতাগুলো হচ্ছে আমি উঠোন ঝাড় দিয়ে ফেলি সেই পাতা। আর এগুলো হচ্ছে আমার ফুল গাছ, এই জবা ফুল গাছ, সাদা ফুল গাছ, এইসব ফুল গাছ, এগুলো আমাদের। হ্যাঁ, পার্লারে যাই, যাব না কেন, পার্লারে যাই, খুব কম। অ্যাকচুয়ালি পার্লারে হ্যাঁ, আমাদের তো আর সেরকম সামর্থ্য নেই যে অনেকে যায় অনেক কিছু পার্লারে করে সেই জন্য যায়, কিন্তু আমাদের তো সেরকম সামর্থ্য নেই যে পার্লারে যে ই দিয়ে মুখে অনেক কিছু লাগাবো ঠাগাবো এরকম কোনো সামর্থ্য নেই। হ্যাঁ, আমি পার্লারে যাই ভুরুটা তোলার জন্য যাই, আমি ভুরুটাই তুলি, পার্লারে আর কিছু করি না। পুজোর সময় ভুরুটা তুলি, তা ভুরু 3 মাস 3 মাস 4 মাস কোনো ওকেশন টোকেশন আসলে তখন যাই। চুল তো কাটি না, চুল আগে চুল লম্বা লম্বা ছিল, তা ছেলেরা হচ্ছে যখন হয়েছে সিজারের ছেলে হয়েছে, দু ছেলে, তো তখন থেকে চুল উঠে গেছে, ওর জন্য চুলটাকে কেটে ছোট করে রাখি। না না, লক্স কাট না, এগুলো চুল উঠে উঠে ছোট ছোট, এই সামনের চুলগুলো ছোট ছোট, কোনো লক্স কাট ফাট কিছু নেই। চুল লম্বা হয়তো এক বিঘাতে এই যে এই সমান। ভিডিওতে আমার S FAMiLY TV-তে যে ভিডিওগুলো দেখবে তাহলে বুঝতে পারবে আমার চুলটা কত বড়। চুল খুলে দেখাবো, অন্য একদিন চুল খুলে দেখাবো, অন্য একদিন চুল খুলে দেখাবো। না না, লক্স এইটুকু চুলের আর কি লক্স কাটবো, এইটুকু চুলের আর লক্স কাটা যায়? চুল নেই দেখো না, এইখান দিয়ে এইখান দিয়ে টাক পড়ে গেছে, এই দেখো পুরো টাক পড়ে গেছে। আর যেসব বন্ধুরা দেখছো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। অনেক বন্ধুরাই আসলে তারা দেখলাম, কিন্তু কেউ লাইক করলে না, কষ্ট পেলাম।
আসলে চুল কাটতে গেলেও তো পয়সা, তারপরে কেটেই বা কাকে দেখাবো, আর মাথায় তো এমনি চুল নেই, তার কি কাটবো। আজকে আর দেখাবো না, আমি বেশিক্ষণ লাইফে থাকবো না। হ্যাঁ, অন্যদিন দেখাবো। তুমি লাইফে এসো। আমি প্রতিদিন 4টের সময় আসি, বাই চান্স দুই একদিন কোথাও গেলে আসতে পারি না, কিন্তু 4টের সময় আমি লাইফে আসি। আসবে 4টের সময়, দেখা হবে, কথাও হবে। আজকে দেখানোর বেশি সময় নেই তো। কাটলে তো ভালো লাগবে সেটা তো জানি, কিন্তু অ্যাকচুয়ালি লক্স কাটলে চুলগুলো সামনে সামনে থাকবে, তো সামনে সামনে আমার ভালো লাগে না। আমি দেখো না, এই যে উঁচু করে সবসময় এরকম উঁচু করে বেঁধে রাখি। ভিডিওতে দেখবে, S FAMiLY TV-তে ভিডিওগুলো যে দেখবে, দেখবে আমি চুল একদম পুরো সবসময় বেশিরভাগ সময় আমি উঁচু করে রাখি। আমার লাইফটা কেমন লাগছে? দেখলাম অনেক বন্ধুরা দেখলে, কিন্তু কেউ লাইক করলে না, খুব কষ্ট পেলাম। আর বাংলাদেশ থেকে যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চুল কাটলে মুখ ভালো হবে। হয়তো হবে, হয়তো হবে, বলছি না যে হবে না, হয়তো হবে, কিন্তু আমার কাটতে ভালো লাগে না। তুমি বলেছো যখন ঠিক আছে, দেখবো যদি ভালো লাগে তা কাটবো, কাটলে তোমাদের জানাবো। ও, চুল কাটলে মডার্ন লাগে? হ্যাঁ, চুল কাটলে বিউটি পার্লারে যে কোনো কিছুতেই মডার্ন লাগে। চুল কাটলেও মডার্ন লাগে, আর আদার্স যে কোনো কিছু করলেও মডার্ন লাগে। তো সময় নেই, অ্যাকচুয়ালি সময় নেই। ঠিক আছে, তোমরা যখন বলছো করবো, ঠিক আছে করব। আর যেসব বন্ধুরা দেখছো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে, একটু লাইক করবে। তোমাদের লাইক আর সাপোর্ট ছাড়া তো কোনো কিছু করা সম্ভব না। তোমাদের লাইক আর সাপোর্টের জন্য এই জায়গায় আসতে পেরেছি, এই জায়গায় আসছি, আর তোমাদের জন্য লাইফে আসি। তোমরা একটু পাশে থেকো। আর যেসব বন্ধুদের ওইখানে বৃষ্টি হয়েছে, তারা বৃষ্টিগুলো আমাদের এইখানে পাঠিয়ে দিও, আমাদের খুব বৃষ্টির প্রয়োজন, হ্যাঁ, গরম থেকে বাঁচার জন্যে।
আর হচ্ছে আমাদের এখানে বৃষ্টি হলে অবশ্যই জানাবো, অবশ্যই জানাবো বলতে নিয়মিত যদি আমার সাথে মানে ভিডিওগুলো দেখো তাহলে হয়তো ভিডিও করেও আমি ছাড়তে পারি। কারণ অনেকদিন বাদে বৃষ্টি হলে তো একটা আনন্দই, ভিডিও করেও ছাড়বো, দেখবে। আর যেসব বন্ধুরা দেখছো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। এখানটা দেখো কি সুন্দর হাওয়া, ওর জন্য এইখানটায় বসেছি। দেখছো কি সুন্দর হাওয়া, দেখো। এটা রাস্তায়, যে রাস্তার পাশে বসেছি, এটা আমাদের বাড়ির সামনেটা। হাওয়া হচ্ছে, প্রচুর হাওয়া হচ্ছে। উঠোনটা দেখালাম না, উঠোনটা দেখো প্রচুর পরিমাণে পাতা পড়ে আছে। এটা আমাদের বাড়িতে ঢোকার গেটটা দেখো, এই যে রাস্তা থেকে বাড়িতে ঢোকার গেট। হ্যাঁ আছে, আমাদের এখানে প্রচুর আছে। পার্লার আবার এমন কোনো জায়গায় আছে যে নেই, সব জায়গায় আছে কম বেশি, আমাদের এখানেও প্রচুর আছে। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। আর কালকে আসতে পারিনি, তার কারণটাও বললাম যে কালকে আমি একটু এক জায়গায় গেছিলাম। একা মানুষ যেহেতু জানো তো, হ্যাঁ বাজারে যেতে হয়, মাঠে যেতে হয়, সব কিছুই করতে হয়। তো কালকে একটু এক জায়গায় হাবড়া গেছিলাম, তো ওই কারণে আসতে পারি নাই। যদি দুই একদিন আসতে না পারি কিন্তু আমি ঠিক 4টের সময় আসবো। হ্যাঁ ছেলেরা সবই ভালো পারে, শুধু চুল কাটতে কেন, ছেলেরা মেয়েদের থেকে ছেলেরা, আমি দেখেছি পার্লারে, যেসব পার্লারে ছেলেরা কাজ করে, আমি একটা পার্লারে দেখেছিলাম হাবড়াতে, তো সেখানে হচ্ছে ছেলেরা, সব ছেলেরা, কিন্তু প্রচুর মেয়েরা যায়। তো সুন্দর চুল কাটে, সবই করে। মেয়েরাই ওইখানে আরো বেশি যায়। আর আমি যেইখানটা যাই সেইখানে মানে আমাদের এই বাড়ির কাছাকাছি একটা পার্লারে, তো ওইখানে মেয়েরাই, সব মেয়েরা থাকে। যদি আমি কখনো যাই তোমাদের ভিডিও করে নিয়ে আসবো, দেখাবো ওখানে ওই পার্লারটা দেখাবো ওখানে। নিয়মিত আমার লাইভটা দেখবে তাহলে বুঝতে পারবে। আর আমি লাইভে আসি প্রতিদিন 4টের সময় আসি।
আর যেসব বন্ধুরা দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখোনি তাদের বলছি পরে লাইভটা দেখে নিও আর একটু কমেন্ট করো। আর আমার ভিডিওগুলো কেমন লাগে S FAMiLY TV-তে যে ভিডিওগুলো দেখে নিও, ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানাবে। আর আমার লাইভটা নিয়মিত দেখবে। আমি মানে 4টের সময় প্রতিদিন লাইভে আসি। এই আমাদের বাড়ির কাছাকাছি, আমাদের বাজারে বাগজোলা, ওই বাগজোলা বাজারে একটা পার্লার আছে, কলসুর মোড় বলে একটা জায়গা আছে, ওইখানে পার্লার আছে, ওই পার্লারে যাই। ঠিক আছে, কাটলে বলবো, বললাম তো চুল যদি কাটি তো বলবো কেন, চুল না কাটি পার্লারটা আমি ভিডিও করে নিয়ে আসবো, ভয়েস দিয়ে তোমাদের দেখিয়ে দেবো। হ্যাঁ দেখো, আর নিয়মিত লাইভ দেখো, খুশি হব। কমেন্ট করো। আর যারা লাইক করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা লাইক করোনি তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা তোমাদের লাইক সাপোর্ট এর জন্যে এইখানে আসা। তো আজকে এই পর্যন্তই রেখে দিচ্ছি, কালকে আবার 4টের সময় আসবো। তোমরা কে কোথা থেকে দেখছো? হ্যাঁ চুল কাটে, আমি তো চুল, আমার চুল ছোট ছোট, আমি আর কি কাটবো, আমি কখনো কাটি টাটি নাই, আমি জানি না, কিন্তু অনেকে কাটে দেখেছি, তা বলতে পারবো না ভালো কাটে কি খারাপ কাটে তা জানি না, কিন্তু কাটে। ঠিক আছে, যেসব বন্ধুরা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখোনি পরে লাইভটা দেখবে আর কমেন্ট করবে, আর নিয়মিত আমার লাইভটা দেখবে। লাইভ তোমরা দেখলে ভালো লাগে। ঠিক আছে, এখন রাখছি, আবার কালকে আসবো 4টের সময়, চলে এসো, তোমাদের সাথে কথা হবে, গল্প হবে, কমেন্ট করবো, উত্তর দেবো, সবই হবে। রাখছি তাহলে।